বোনের বাড়ি থেকে এসে এত সমস্যার সম্মুখীন হতে হবে সেটা কখনো ভাবিনি। বেলায় এসেছি, টুকিটাকি নাস্তা করলাম, তারপরে হচ্ছে একের পর এক সমস্যা কিন্তু হয়ে যাচ্ছে, সমস্যাগুলো কিন্তু শেষ হচ্ছে না। যেটা ভেবে যায়নি সেটা কিন্তু এইখানে এসে কিন্তু হয়ে গেল। কি করব, সবটাই হচ্ছে কপাল। ভিডিও ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, সবটাই বলেছি কি হয়েছে না হয়েছে সব ব্লগের মাধ্যমে শেয়ার করেছি। হ্যালো ফ্রেন্ডস, কল্পনা ক্রিয়েশনে আরও একটি নিউ ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত।
তা আজকে আমি দেখুন চলে এসেছি সকাল সকাল হচ্ছে নিজেদের বাড়িতে। হ্যাঁ, মাদের বাড়িতে ছিলাম, এক রাত্রির জন্য গিয়েছিলাম, তারপরে হচ্ছে ছিলাম বোনের বাড়িতে। বোনের বাড়ি থেকে আজকে হচ্ছে নিজেদের বাড়িতে ফাইনালি আজকে কিন্তু আমি চলে এসেছি। তো যেহেতু সকাল সকাল এসেছি সেহেতু রান্না বান্না তেমনভাবে তো আমার কিছু কমপ্লিট হয়নি। ওইদিকে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে কিছু কচুরি আনা করিয়ে খেয়ে ও কাজে বেরিয়ে পড়লো। তারপরে যে সমস্ত বাসি কাজবাজগুলো আছে সেগুলো এখন তো মোটামুটিভাবে পড়ে আছে। তার আগে হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, সেই জন্য যে কচুরি নিয়ে এসেছিলো সেইগুলো আর কি হচ্ছে আমি দুটো খেয়ে নিলাম। তারপরে হচ্ছে কাকিমা দিয়ে গেলো হচ্ছে তারপরে হচ্ছে কাকিমা দিয়ে গেলো হচ্ছে এক বাটি মতো পায়েস আর লুচি আর সেই সাথে কেক। তো সেইগুলোই হচ্ছে আর কি দিয়ে গেল। কেন কালকে রাত্রে ছিল কাকি শাশুড়ির ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে আর কি বার্থডে সেলিব্রেশন হয়েছে। আর আজকে সকালে রেখেছিল কাকিমা ফ্রিজে, ওই যে এক বাটি মতো পায়েস, কেক, তার ও সমস্ত কিছু দিয়ে গেল। যাই হোক, সেই সময় কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বান্না করে বা ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করার পরে এই সন্ধেবেলার দিকে এই যে এখন এসেছি আপনাদের সাথে। তো মাদের বাড়ি থেকে কিংবা বোনের বাড়ি থেকে যেটা বললো না, সবার বাড়ি থেকে তো ঘুরে এলাম। তো আসার পর মানে এমন একটি কি বলবো, এমন একটি পরিস্থিতির শিকার হলাম যেটা মানে নিজেদের বাড়িতে এসে সেটা আমরা আশা করিনি। একের পর এক সমস্যার কিন্তু আমরা সম্মুখীন হলাম বাপের বাড়ি থেকে এসে। তো এসে দেখি আমাদের সর্বপ্রথম হচ্ছে ইন্ডাকশানটা তো খারাপ হয়ে গেছে। তারপরে দেখি আমাদের তো বাড়িতে দুটো লাইন, একটা হচ্ছে কোলারে, একটা হচ্ছে স্টেট লাইন। তো এসে দেখি স্টেট লাইনটা আর কি হচ্ছে চলে গেছে, মানে একেবারে লাইন আসছে না, গরমে প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে, মানে একেবারে পোল থেকেই সেই মানে সমস্যাটা হয়েছে। যাই হোক, দুদিক থেকে হচ্ছে দুটো সম্মুখীন শিকার হলাম। তারপরে হচ্ছে আরও একটা হচ্ছে যে আমরা যে রান্নাঘরে রান্না করি, তো সেইখানটাও হচ্ছে লাইন কিন্তু চলে গেছে। তো এসে পড়ে মানে মাথাটা পুরো খারাপ হয়ে গেল যে কি হলো, একের পর এক পরিস্থিতির এইভাবে সম্মুখীন হলাম। ওইখানে যেতে এত টেস্ট আর এই সমস্ত কিছু করালাম, বেশ কিছু টাকা পয়সাও খরচা হয়েছে। তারপরে এসে পড়ে হচ্ছে এই সমস্যার সম্মুখীন, তো একটু মানে চিন্তায় পড়ে গেছিলাম যে কী করব না করব। তো যাই হোক, সন্ধেবেলায় হচ্ছে হাজব্যান্ড ইন্ডাকশানটা একটু খুলে দেখছিল যদি ঠিক করা যেতে পারে। তো ওই যে বলে না, যার কাজ তার কাছেই মানায়, মানে যে মিস্ত্রি তার কাছেই তো এটা ঠিক হবে বলুন। তো ওর মানে ইন্ডাকশানটা খোলাই হয়েছিল, কিছু পারেনি করতে আর ঠিকও হয়নি। তো যাই হোক, পরের দিনকে নিয়ে গেছিলাম হচ্ছে মিস্ত্রিদের কাছে, তো সেইখানে আর কি ঠিক করতে দিয়ে দিয়েছিলাম। তো সন্ধেবেলায় আমার কিন্তু বেশ খেতে ইচ্ছা হয়েছিল ওই যে চাট পাপড়ি, আলু আলু দিয়ে চাট পাপড়ি আর হচ্ছে মিনি সিঙ্গারা। তো সেইগুলো হচ্ছে আর কি আমি কিন্তু নিজে হাতে কিন্তু তৈরি করেছিলাম। তো আর ওগুলো হচ্ছে আমার বানাতে খুব ভালো লাগে, আর আমার খেতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো লাগে চাট পাপড়ি। তো সেগুলো আমি বানাতে কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসি। তো এখন হচ্ছে আমি একটু কমই বানাই, কেন হচ্ছে আমি এখন তো প্রেগনেন্ট, খুব মানে অসুবিধা লাগে আটা সানা এগুলো করতেও তো একটা মানে খাটনি আছে, তাই না? খেতে ভালো হলেও একটা খাটনি আছে ঘরে বানালে। তো যাই হোক, আজকে ভীষণ পরিমাণে খেতে ইচ্ছা হয়েছিল, সেই জন্য নিজে হাতে চটপট হচ্ছে তৈরি করে নিলাম। এই যে দেখুন, প্লেটে সাজিয়ে নিয়েছি আলুর চাট পাপড়ি আর হচ্ছে ছোট্ট ছোট্ট মিনি সিঙ্গারা। তা আমার বাবুর, আমাদের সুব্রত পাপা, ও কিন্তু খেতে চেয়েছিল মিনি সিঙ্গারা। তো বাবুর আবদার আমি সবসময় পূরণ করার চেষ্টা করি। তো যাই হোক, এখন হচ্ছে সবাই মিলে এক প্লেট করে পাপড়ি পাপড়ি চাট, আলু পাপড়ি চাট, আলু পাপড়ি চাট আর হচ্ছে মিনি সিঙ্গারা খেয়ে নেব। তো সন্ধেবেলায় নাস্তাটা কিন্তু এখন কিন্তু করে নিলাম, আর খুব সুন্দর হয়েছিল, দারুণ টেস্টি টেস্টি হেভি লাগলো খেতে আমার।
দারুণ টেস্ট। চলো আমরা এখন খাইনি।
তো ফ্রেন্ডস, ফাইনালি সন্ধেবেলা একটু নাস্তা কমপ্লিট করার পরে হচ্ছে বাপের বাড়ির থেকে এসে বেশ কিছু কিন্তু জামা কাপড় ওই যে জমে গেছিলো। জমে গেছিলো মানে সবাই তো বুঝতে পারছেন, কোনো জায়গা থেকে ঘুরে এলে ওই যে এক গাদা মতন হচ্ছে কাপড় কাচা, প্রচণ্ড পরিমাণে কাপড় জড়ো হয়ে যায়, সেগুলো কাচা প্লাস আয়রন করা প্লাস গুছিয়ে নিজেদের আলমারির মধ্যে রাখা, বা মানে ভীষণ একটা চাপের বিষয় হয়ে যায়। তো সেই কারণে হচ্ছে আমি কোথাও গেলে বেশি করে আমি কাপড় নিয়ে যেতে খুঁজি না, এসে পরে প্রচণ্ড পরিমাণে খাটতে হয়। তো কি করব, এইবারে কিন্তু বেশি পরিমাণে নিয়ে যাইনি, শুধুই নিয়ে গেছিলাম চুড়িদার আরে আর নাইটি, যেগুলো আমার মানে পরার মতো যেতে পারে সেগুলো আর কি নিয়ে গেছিলাম, বেশি কিছু নিয়ে যাইনি। আর বেশি দিনও তো থাকিনি যে অনেক কিছু নিয়ে যাব, কিছু কিছু করে নিয়ে গেছিলাম। তবুও তো হাজব্যান্ডের, তারপর হচ্ছে ছেলের, আমার তিনজনের আছে, আর একজনের পুচকো আসতে চলেছে, চারজনও কোনো জায়গায় গেলে অবস্থা খারাপ হয়ে যাবে মানে বাড়ি এসে।
জামা কাপড় গোছানো প্লাস আয়রন করা প্লাস কাচা, সমস্ত কিছু একটা চাপের বিষয় হয়ে যায়। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে অনেক হেল্প করে, অনেক অনেক, মানে অল্প কিছু বললেও সেটা ভুল হবে, অনেক কিছু হেল্প করে সমস্ত কিছু। প্রেগনেন্সি টাইমে ওই আমার সমস্ত কিছু দিকটা করছে, রান্নাবান্নার দিক থেকে সমস্ত কিছু। তো হাজব্যান্ড হচ্ছে আর কি আয়রনগুলো করে দিয়েছে। আর রাত্রে খাবারটা হচ্ছে এই যে রুটি করেছিলাম গরম গরম, আর হচ্ছে মাংস ঝোল। তো মাংস ঝোল আমি তো খাই না, ছেলে আর হাজব্যান্ড খেয়ে নেবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।